সুরের প্রতি মানুষের আকর্ষণ বোধ সেই জন্মলগ্ন থেকেই। ছোট্ট শিশু মায়ের গুণ গুণানি গান শুনে ঘুমিয়ে পড়ে মায়ের কোলে। জীবনের প্রতিটি পাতায় রয়েছে সুরের অমীয় আবেদন। অধিকন্তু আধুনিক মিডিয়ার সিঁড়ি বেয়ে সারা দুনিয়ায় যেন দুলছে সুরের দোলাই। কিন্তু যে সুর আমাদের আহ্বান করে আল্লাহ রাসুলের পথে, আহ্বান করে চিরসত্য সুন্দরের পথে, সেই সুরই তো আমাদের শোনা উচিত, ঠিক কিনা বন্ধুরা? তাই তো সেই সুর হৃদয়ে হৃদয়ে, অন্তরে প্রান্তরে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে চমৎকার মনোমুগ্ধকর একটি নাশিদ পরিবেশন করেছেন আপনাদের সুপরিচিত মুখ, সকলের হৃদয়ের স্পন্দন, চোখের মণি, নয়নের খনি মোহাম্মদ রাশেদ রাফসান। ইতিমধ্যেই নাশিদটি ইউটিউবে আপলোড করা হয়েছে। তাহলে বন্ধুরা চলুন, আর কথা নয়, আমরা শুরু করব, আমরা শ্রবণ করব আমাদের আজকের এখনকার চমৎকার নাশিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শানে গানে গানে সুরে সুরে চমৎকার প্রশংসা বাণী নিয়ে, চমৎকার নাশিদ নিয়ে ইউটিউবে আগমন করেছেন, ইউটিউবে উপস্থিত হয়েছেন মোহাম্মদ রাশেদ রাফসান।